সুপ্রিয় দর্শক শ্রোতা, চলে এলাম আর একটা সুন্দর গল্প নিয়ে। আশা করি ভালো লাগবে। ঘুমোচ্ছিলাম, অনেক রাত, প্রায় 3টা 3:30। হঠাৎ নুপুরের শব্দে আমার ঘুমটা ভেঙে গেল। আমি ভাবলাম বাড়িতে তো নুপুর পরার মতো কেউ নেই, ডাইনিংয়ে নুপুর পরে মনে হচ্ছে কে যেন নাচছে। শব্দটা আস্তে আস্তে প্রকট আকার ধারণ করলো। আমি আর বিছানায় শুয়ে থাকতে পারলাম না, উঠে বসলাম। আস্তে আস্তে দরজার কাছে এলাম। দরজা থেকে পুরো ডাইনিংটা ডিম লাইটের আলোয় একদম স্পষ্ট দেখা যাচ্ছে। আমি পর্দার আড়াল থেকে তাকালাম ডাইনিংয়ের দিকে। দেখলাম একটা একেবারে ছাদে মাথা ঠেকছে এইরকম ছায়ামূর্তি। পরনে ঝলমলে পোশাক, কিন্তু তার অবয়ব দেখা যাচ্ছে না, মানে মুখটা। তার সে নুপুরের ছন্দে নেচে চলেছে। এত সুন্দর নুপুরের ছন্দ আমি কখনো জীবনে শুনিনি। আমি তন্ময় হয়ে শুনছি, একেবারে অভিভূত, হিতাহিত জ্ঞান শূন্য, আমার কোনো কিছু মনে নাই। আমি এক এতে তাকিয়ে আছি সেটার দিকে, সে নেচেই চলেছে। হঠাৎ আজানের শব্দ ভেসে এলো। কতক্ষণ ছিলাম আমি এভাবে জানি না, কিন্তু আজানের শব্দে আমি সম্বিত ফিরে পেলাম এবং দেখলাম সেটা আস্তে আস্তে ছোট্ট বিড়ালের সমান হয়ে গেল এবং জানালা, ডাইনিংয়ের জানালা খোলা ছিল, সেটা দিয়ে বেরিয়ে গেল। এবং বেরিয়ে যাওয়ার সময় ডাইনিংয়ের পিছনে যে বাইরে যে আমাদের ফলের গাছগুলো ছিল, গাছগুলো একেবারে দমকা হাওয়ার মতো শব্দ করে উড়ে চলে গেল। আমি তাড়াতাড়ি নিজেকে ঠিক করে নিলাম। তারপর অজু করে ফজরের নামাজ পড়লাম। পড়ার পর তারপর দিন থেকে আমার ডাইনিংয়ের জানালা আর কখনো আমি রাত্রে খোলা রাখিনি। গল্পটা কেমন লাগলো জানাবেন।